যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে বর্তমানে আলহামদুলিল্লাহ নারীরা অনেকটা দিনের পথে চলে এসেছে তারা এখন আলহামদুলিল্লাহ সঠিকভাবে চলার চেষ্টা করে সঠিকভাবে চলার ট্রাই করে আমরা বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠার পরে ঘরটাকে ঝাড়ু দেওয়ার ট্রাই করি ঘরটাকে ঝাড়ু দেয় বিশেষ করে মা বোনেরা যারা আছেন ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঘুম থেকে উঠার পরেই ঘর ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে কিছু কাজ করতে হবে দুইটি কাজ যদি নারীরা করতে পারে ওই নারীর কপাল খুলে যাবে এক নাম্বার হচ্ছে ফজরের সালাত আদায় করা ফজরের দুই রাকাত ফরজ নামাজ আছে না নাই ফজরের নামাজ কয় রাকাত মোট হচ্ছে চার রাকাত দুই রাকাত শূন্য দুই রাকাত ফরজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সহিহ মুসলিম শরীফের হাদিস যে ব্যক্তি ফজরের দুই রাকাত। ফজরের নামাজ আদায় করবে পাক রব্বুল আলমিন তাকে জিম্মায় নিয়ে নেবেন ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না পাক রব্বুল আলামিন নিজে পরের দিন ফজর পর্যন্ত তাকে হেফাজত করতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যাবেন আমরা অনেকে সকালবেলা ঘুম থেকে উঠেই নামাজ না পড়ে ঘর ঝাড়ু দেই ঘর ঝাড়ু দেন তাতে কোনো আপত্তি নাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো আত্মহুরুষাত ইমান পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ কেননা বিশেষ করে বাংলাদেশি মা বোনেরা যারা আছেন তারা সংসারিক কাজে ঘুম থেকে উঠার পরেই ঘরটা ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে যেহেতু ঘর ঝাড়ু দিলে অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেহেতু আপনি ঘুম থেকে উঠার পরে ঘর ঝাড়ু দেওয়ার আগেই আপনি প্রথমে ফজরের সালাদ আদায় করে নেবেন কেননা ফজরের সালাদ যদি আপনি আদায় করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আল্লাহর জিম্মায় চলে যাবেন দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে কোরআনের তেলাওয়াতের তেলাওয়াত করতে পারেন সুরা রহমানের তেলাওয়াত করতে পারেন সুরাইয়াসিনের এতটা ফজিলত রয়েছে যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে তেলাওয়াত করবে পাক রব্বুল আলমিন তাকে সকল প্রকার অভাব এবং বিপদ থেকে হেফাজত করে দিবেন ওই নারীর কোনো টেনশন থাকবে না যে নারী ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবে আগের যুগে যে সমস্ত নারীরা ছিল যে সমস্ত মহিলারা ছিল তারা ঘুম থেকে উঠার পরে অল্প হলেও কোরআন তোলত করতেন কিন্তু বর্তমানে আমাদের এমন একটা সমাজ চলে এসেছে যে নারীরা বিশেষ করে এই ছোট্ট ছোটো যে সমস্ত মেয়েরা আছে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে আরও ছোট যারা আছে এরা দেখা যাচ্ছে ঘুমাই রাত বারোটা একটার সময় আর সকালবেলা উঠে দশটার সময় এরকম কিছু নারী আছে না নাই খবরদার এটা করা যাবে না সকালবেলা ঘুম থেকে উঠার পরেই আপনি নামাজ পড়বেন এরপরে কোরআন তেলত করবেন সুরাই ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে সুরাই ইয়াসিন যদি কোনো ব্যক্তি পড়ে একবার পড়লে দশ বার কোরআন খতম করলে যে সব হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সেই সব তার আমল দিয়ে দিবে বলেন সুফান আল্লাহ কেন আপনি কল্পনা করতে পারছেন শুধু তাই নয় যে ব্যক্তি সকালবেলা সুরাই ইয়াসিন পড়বে আল্লাহ পাক রব্বুল তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে অভাব থেকে হেফাজত করবেন আমরা বর্তমানে রিজিকের জন্য টেনশন করতেছি দুশ্চিন্তা আল্লাহ দিবেন টেনশন দূর করে দিবেন ফার্স্ট যে সমস্ত নারীরা আছে ভালো করে শোনেন আপনি করেন আল্লাহ পাক রবুল দুশ্চিন্তা মুক্ত করে দিবেন দুশ্চিন্তা আপনার থাকবে না টেনশন থাকবে না অভাব আপনার জীবনে থাকবে না আল্লাহ পাক রব্বুল আলমী বিপদ আপদ থেকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে এই জন্য অবশ্যই আমরা ঘুম থেকে উঠার পরে প্রথমেই নামাজ পড়ে নেবেন অজু করে নামাজ পড়ে নেবেন একটু কোরআন লত করে নেবেন তাহলে আল্লাহ রব্বুল আলমী আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আপনার কপাল খুলে যাবে আল্লাপা রব্বুল আলমী আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করেন